হ্যালো বন্ধুরা, আপনারা তো জীবনে অনেক সুন্দর সুন্দর ও বিভিন্ন রকমের পাখি দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন এই সমস্ত পাখিদের বাসা কেমন হয়ে থাকে? তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু অদ্ভুত রকমের পাখির বাসা দেখাবো যেগুলো দেখলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। তো স্বাগতম আপনাকে ফানি বাংলা স্মাইলের আরও একটি নতুন এপিসোডে। নাম্বার ওয়ান, আবাবিল। এই পাখিটির বাসা বানানোর স্টাইল সব থেকে আলাদা। অন্যান্য পাখিরা সবসময় শিকারীর হাত থেকে বাঁচার জন্য কাঠকুটো বা পুকুরের মধ্যে বাসা তৈরি করে থাকে, কিন্তু আবাবিল এমন একটি পাখি যে শুধুমাত্র মাটির সাহায্যে বাসা তৈরি করে। আবাবিল এমন একটি পাখি যে কিনা ঘাস আর কাদাকে একসাথে মিক্স করে দুনিয়ার সব থেকে সুরক্ষিত বাসা বানায়, যার জন্য সে প্রথমে মাঠ থেকে ঘাস আর কাদাকে একসাথে মিক্স করে দীর্ঘ তিন থেকে চার দিন গাধার মতো পরিশ্রম করে বাসা তৈরি করে। এই বাসা শুকিয়ে গেলে ইটের থেকেও বেশি মজবুত হয়ে থাকে। আবার ছাদের নিচে বাসা বানানোর জন্য সেখানে কোনো শিকারী পৌঁছাতে পারে না। তাছাড়া মাটি দিয়ে বাসা বানানোর কারণে সেটি গরমে ঠান্ডা আর ঠান্ডায় গরম হয়ে থাকে। নাম্বার টু, পেন্ডুলিন টিট। এই পাখিটির বাসা দেখে অনেক বড় বড় বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে গিয়েছে, কারণ এই পাখিটি সাপের হাত থেকে বাঁচার জন্য অনেক বেশি অ্যাডভান্স, যে কারণে তারা সিআইডিদের মতো বুদ্ধি ব্যবহার করে গাছের মগডালে তাদের বাসা তৈরি করে, যাতে কোনো সাপ বা শিকারী সেখানে পৌঁছাতে না পারে। তারপরেও যদি কোনো সাপ চুল পাকনামি করে তাদের বাসা পর্যন্ত পৌঁছে যায়, তাহলে সেভাবে ফাঁকা, কারণ বাসাটি সবসময় ফাঁকা থাকে শুধুমাত্র সাপের জন্য। আসলে এই পাখিদের বাসায় আরো একটি সিক্রেট রুম থাকে, যেখানে যার জন্য একটি গোপন দরজা ব্যবহার করা হয়, যে রুমে পাখিদের দাদা খালা নানা চোদ্দ গোষ্ঠী থাকে। কিন্তু সাপ এই সিক্রেট রুমের সম্পর্কে কিছুই জানে না, তাই সে কষ্ট করে পাখির বাসা পর্যন্ত পৌঁছে গেলেও পাখির ডিম বা পাখির বাচ্চাদের কিছুই করতে পারে না, তাই সাপকে বাধ্য হয়ে পুনরায় ফিরে আসতে হয়। Number three, hornbill bird. এই পাখিদের বাসা বাঁধা ও বাচ্চা ফোটানোর ধরন দেখলে আপনিও হতবাক হয়ে যাবেন, কারণ এই প্রসেসে একটি ফিমেল হর্নবিল বার্ডকে অনেকদিন পর্যন্ত জেলখানার মতো বন্দি থাকতে হয়। আসলে একটি ফিমেল হর্নবিল বার্ডের যখন ডিম দেওয়ার সময় হয়, তখন ফিমেল পাখিটি একটি উঁচু ও নিরাপদ গাছের পুকুরে ঢুকে পড়ে। তারপর পুরুষ পাখিটি মাটির সাহায্যে গাছটির ফুকুরি অনেক ছোট করে দেয়, যাতে কোনো সমস্যা ছাড়াই ফিমেল পাখিটি বাচ্চা ফোটাতে পারে। এই প্রসেসে একটি ফিমেল পাখি ততদিনই ফুকুরির মধ্যে থাকে যতদিন না পর্যন্ত তাদের বাচ্চার বয়স পরিপূর্ণ না হয়। আর এই সময়টিতে পুরুষ পাখিটি তার ফ্যামিলির জন্য খাবার সরবরাহ করে। নাম্বার ফোর, ডিপার বার্ড। এটি হলো দুনিয়ার এমন একটি অদ্ভুত পাখি যে কিনা আকাশ উড়ার পাশাপাশি পানির নিচেও সাঁতার কাটতে পারে, যে কারণে সে এমন একটি জায়গায় নিজের বাসা তৈরি করে যা দেখলে আপনিও চমকে উঠবেন। আসলে এই পাখিটি পানিতে সাঁতার কাটতে পারার কারণে ঝর্ণার পিছনে গিয়ে বাসা বাঁধে, যেখানে কোনো শিকারী পৌঁছাতে পারে না। নাম্বার ফাইভ, ইলেকট্রিশিয়ান বার্ড। বলতে পারেন পাগলা পাখি, কারণ এই পাখিটি অন্যান্য পাখিদের মতো গাছে বাসা বাঁধে না, বরং কারেন্টের তার কেটে সেখানে ডিম পাড়তে শুরু করে। মানে ভাই, এই পাখিটির ট্যালেন্ট দেখে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।